গাইস,
বেশি বেশি কথা না কও।
আমরা আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য আবারও একটু নতুন ভিডিও। এই দেখো
তোর সামনে নিয়ে ভরে দিন তোর তোমার আমার।
পেলাই কীরকম করে বানায় দেখো। আর হ্যাঁ বন্ধু, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, শেয়ার করো না, আমাদের খুব খারাপ লাগে। তোমার একটা লাইকে আমরা অনেক মোটিভেট হই।
হ্যাঁ, আমার ফুকুরে হয়।
হ্যাঁ, তোমার একটা লাইকে আমরা অনেক মোটিভেট হই। লাইক দিয়ে দিচ্ছ, হ্যাঁ আশা করি লাইক দিয়ে দিচ্ছ।
বালাবুতি
তা আমার ভিডিওটা এটা আবার দেখে নিন।
তুই কি রে হালা বালা, তুই বালাবুতি রে, তুই বালাবুতি
দেখুন কিরম করে পেলাই বানাচ্ছে, কত স্পিডে, তাও কত স্পিডে বানাচ্ছে দেখুন না, কত মজার কামাই,
বালাবুতি বালাবুতি
কিরম করে বানাচ্ছে, আমরা অনেক মোটিভেট হয়।
তোর কি মুই বালাবুতি
তাহলে নিচ্ছে আর লাগাচ্ছে, নিচ্ছে আর লাগাচ্ছে, কত মজার কামাই। এই দেখো
আমার মামি ভাটিয়ে যাচ্ছে, তুই কে কবু?
বেঁচে দিল।
তোমার কোন মামি
তোমাদেরকে আরো একটা মজার বিষয় দেখাচ্ছি এরকম। এই দেখো গাইস, এগুলো হচ্ছে পাশা, এগুলা দিয়ে পেলাই বানায়, এগুলা দিয়ে এইখান দিয়ে পড়ে, এইখান দিয়ে। এই দেখো গাইস, এইখান দিয়ে পাশা পড়ে, এখানে হাত মুখ ধোয়ার জন্য, সেটিং ম্যান চার্জারের জন্য। দেখো তোমাকে আরো একটা মজার বিষয় দেখো, লঙ্করম্যান কিভাবে একটা করে বোঝা, এত ওজনের বোঝা কিভাবে তুলছে, আস্তে করে ফেলে দিচ্ছে, ফির দুজনে ঠিক করছে, দেখো না কত মজা। আবারও কেটে দিচ্ছে বান। ফিরে বাপকে দেখো পাশা, এই দেখো পাশা, এই যে এইখান দিয়ে পড়তেছে, এই দেখো, এই দেখো কিভাবে ছাড়ি দিচ্ছে, এই দেখো আমার এটা না হয়ে যাচ্ছে, এই দেখো কিভাবে পাশা তুলছে, এইভাবে ঢালে দিচ্ছে, দেখো। এই দেখো কিরম করে খাড়ায় আছে, দেখো কাজ নাই মানে। ওই দেখো ওইখানে ফির কিরম করে 4 ফুট ধরে যাচ্ছে, এভাবে ফেস নিয়ে নিচ্ছে। এই যে কোরগুলো ছাড়ছে এগুলোর নাম হচ্ছে ফেস কোর, এইভাবে ছাড়ছে আর এইভাবে চলে যাচ্ছে। এই দেখো ওই যে এইভাবে বেরিয়েছে, দেখো এইভাবে ছাড়ছে, ওইভাবে বেরিয়েছে। দেখো আমরা আবারও উপরে যাই ভিডিও।
আরে, এখানে কি স্পিডে এই দেখো, কিরম করে ঠেলাই ঠেলাই ঢোকে দেয়।
কেমন ছাড়ে দেখাও। একটা হাত দেখালে হবে, দোনো দিকে হাত দেখাও।
যদি আরো চিকন চিকন ফালি দিলে হয়, তাহলে তো পুরো স্পিডে চলাইলে হয়, কিন্তু এদি বুড়বুড়ি বিড়েল হয়, এদি বুড়বুড়ি বিড়েল হয়। ওই যে আমার জল জলা সাইডের এইটা, এই দেখো, এই দেখো কিরম করে ছাড়ছে। দেখো। মজার বিষয়। এই দেখো। আমার ভিডিও এখান থেকে শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। বাস, এই দেখো ফালিটা দেখিয়ে নাও, এইটাই তোমার লাস্ট ভিডিও। ফালি কি স্পিডে ছাড়ে। আর এই পাশে দেখাই মজার ভিডিও হচ্ছে, এইবার কিরম বুড়বুড়ি বিড়ে। হ্যাঁ, ভিডিও শেষ।